Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ফিনো ব্যাংকের পথ চলা শুরু হয়ে গেল Murshidabad এর Berhampore এ। ভারতের বিভিন্ন প্রান্তে এই ফিনো ব্যাংক প্রচলিত থাকলেও এই জেলায় ব্যাংকের কোনো শাখা ছিল না। আজ Berhampore এর চুয়াপুর ফ্লাইওভারের পাশে ফিতে কেটে ব্যাংকের প্রথম শাখার উদ্বোধন করা হলো। ফিতে কেটে এই ব্যাংকের প্রথম শাখার উদ্বোধন করা হয় এদিন। উপস্থিত ছিলেন ফিনো ব্যাংকের চেয়ারপারসন, হেড ও জেলা মুখ্য আধিকারিক সহ একাধিক আধিকারিক।
मेरा नाम अतुल त्रिवेदी है। मैं आप सबका यहाँ स्वागत करना चाहता हूँ। आज वेस्ट बंगाल की हमारी पहली ब्रांच Murshidabad में आज हमने उसका इनॉग्रेशन किया है। तो आज के बाद फिनो के सारे कस्टमर्स का यहाँ इस ब्रांच से हम सर्विस दे सकते हैं। और वेस्ट बंगाल में करीब हमारे as of now forty thousand से ऊपर मर्चेंट्स हैं और दो लाख कस्टमर्स हैं जो हमारे खुद के सेविंग्स अकाउंट फिनो के कस्टमर्स हैं। तो ये ब्रांच उन सबको सर्विस देने के लिए आज हमने यहाँ पे Murshidabad में ब्रांच खोली है। आपको पता होगा कि अब फिनो का मॉडल एक थोड़ा डिफरेंट मॉडल है बैंकिंग का। हम ब्रांचलेस बैंकिंग से काम करते हैं और हमारे जितने जो हमारे टच पॉइंट्स हैं, तो आपका जो नियरेस्ट किराना का जो दुकान है या मोबाइल वाला है, वहाँ से हम सारी अपनी सर्विसेज देते हैं कस्टमर्स को। तो ब्रांचलेस मॉडल होने की वजह से हमारे जो टच पॉइंट्स हैं वो किसी और बैंक के कंपैरिजन में बहुत ज़्यादा है। जैसे कि शायद ही किसी बैंक की चालीस हज़ार ब्रांचेज होंगी वेस्ट बंगाल में। तो हमारा हर सी एस पी पॉइंट, हर मर्चेंट जो है एक ब्रांच की तरह एक्ट करता है। Murshidabad में ब्रांच पहले है, पहली ब्रांच है, बट यहाँ पर हमारे तीन हज़ार से ऊपर मर्चेंट पॉइंट्स हैं जो सारे कस्टमर्स को अन्य अन्य सेवाएं देते हैं। हमें ऐसा लगा कि Murshidabad में पोटेंशियल ज़्यादा है, तो इसलिए हमने पहली ब्रांच जो है Murshidabad में खोली है। Because anyways Fino जो बैंक है उसके कस्टमर्स या उसका जो टारगेट सेगमेंट है वो रूरल ही ज़्यादा है, तो इसीलिए हमने Murshidabad में पहली ब्रांच खोली है।
ফিনো পেমেন্ট ব্যাংকের প্রথম ব্রাঞ্চ চালু করলাম। তো আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের জোনাল হেড মিস্টার সচিন দেবলেকার, আমাদের এইচওডি আছেন মিস্টার অতুল ত্রিবেদী। তো স্যারেদের আজকে সাহায্য এবং কোঅপারেশনে আজকে আমরা এখানে ব্রাঞ্চটা প্রথম স্টার্ট করলাম। Murshidabad কে আমরা অ্যাকচুয়ালি ফোকাস করেছি। Murshidabad এর মধ্যে আমরা যে লাস্ট চার পাঁচ বছর ধরে অ্যাজ এ ফিনো ব্যাংকের কাজ করছি, এখানে সব থেকে বেশি পোটেন্সিয়ালিটি সব থেকে বেশি, যে কারণে ম্যানেজমেন্টও চেয়েছে যে আমরা Murshidabad middle of the West Bengal, middle point of the West Bengal আমরা এখান থেকেই স্টার্ট করি, যাতে করে সাউথ এবং নর্থ দুটো দিকই আমরা কভারেজ করতে পারি। বেসিক্যালি আমরা ডোরস্টেপ ব্যাংকিং দিচ্ছি, যে কারণে লোকের মধ্যে অ্যাক্সেস যে ব্যাপারটা থাকে, বাড়িতে গিয়ে ব্যাংকিং সার্ভিস একমাত্র আমরা ফিনোই দিই এবং আমরা ইনস্ট্যান্ট রুপে ডেবিট কার্ডও দিই, যে কারণে সব থেকে বেশি রেসপন্স Murshidabad থেকে আমাদের আসার জন্যই ম্যানেজমেন্টের তত্ত্বাবধানে আমরা ফিনো পেমেন্ট ব্যাংকের প্রথম ব্রাঞ্চ Murshidabad এ স্টার্ট করি। আমাদের এখানে সব থেকে বড় ফেসিলিটিস হচ্ছে সাধারণ মানুষকে ব্যাংকে গিয়ে ফর্ম ফিল আপ করা, দিনের পর দিন যাওয়া, ম্যানেজার না থাকা, আমার এখানে একজন আধার কার্ড নিয়ে এলে আমরা ইনস্ট্যান্ট চার থেকে পাঁচ মিনিটের মধ্যে অ্যাকাউন্ট ওপেনিং করে তাকে রুপে ডেবিট কার্ডও দিই। এবং শুধু তাই না, উনি চাইলে আমরা ওনার ডিবিটি লিঙ্কও করিয়ে দেবো, যাতে করে পরের দিন থেকেই ওনার যে গভর্নমেন্টের যে সমস্ত সাবসিডিগুলো আছে সেই সমস্ত সাবসিডিগুলো ফিনো পেমেন্ট ব্যাংকে আসবে। অর্থাৎ অ্যাজ এ ব্যাংক আমরা ওনার কাছে যাব। এতদিন পর্যন্ত সাধারণ মানুষ ব্যাংকে গেছে, ব্যাংকে গেছে মানে গিয়ে এক একবারে গিয়ে কাজ হয়নি, অনেকবার গিয়ে ফিরে এসছে। যে কারণে এই প্রবলেমটাকে ওভারকাম করার জন্যই আমাদের এখানে প্রত্যাবর্তন যেতে পারে। আমার নাম সৌমেন কাঁড়ার, আমি as a regional head Murshidabad দেখছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.